এই মাসে আপনি যা খুশি কর্ম করেন না কেন শত সহস্র গুণ ফল পান। এই মাসে বিশেষ করে করণীয় হরিকথা শ্রবণ, ভক্ত সঙ্গ, ভগবানকে প্রদীপ দান ইত্যাদি বিভিন্ন পারমার্থিক কর্ম করলে ভগবান খুব খুশি হয়। তো তার মধ্যে একটি রয়েছে ভগবানের কথা শ্রবণ। তো ভগবানের কথা শ্রবণ মানে ভগবানের বিভিন্ন লীলা কথা শ্রবণ করা। আমরা সকাল থেকে দুই জায়গায় শ্রবণ করলাম ব্রহ্মাজি কিভাবে অপরাধ করার পরে ভগবানের চরণে ক্ষমা প্রার্থনা করেছিলেন, ভগবানের চরণে ক্ষমা প্রার্থনা করেছিলেন, আমরা এইভাবে জানতে পেরেছি। এখন আমরা ভগবানের আরেকটা নতুন লীলা শ্রবণ করব। সকলে বলুন কৃষ্ণচন্দ্র ভগবান কি, বলরাম জিউ কি, গৌর প্রেমানন্দ। তো এই যে গরম পড়েছে, এখন যারা সকাল থেকে আমাদের সঙ্গে ঘুরছে, যদি খেতে নাও দেওয়া হয় কি মনে হচ্ছে একটু শুতে পেলে বেশ আরামে ঘুমটা হবে, তাই না? মনে হচ্ছে না স্যার? একটু ঘুমটা হবে, এরকম গাছের তলা হবে, ঠান্ডা ঠান্ডা হাওয়া থাকবে, এরকম ঠান্ডা হাওয়া আসবে, হেব্বি আরামে ঘুম হবে। যাই হোক, আমি তো সকাল থেকে সেই কাজই করছি। তো বিশেষ হচ্ছে কি, একবার এরকম অবস্থায় বৃন্দাবন হয়েছে গরম, বৃন্দাবনে যেরকম ঠান্ডা সেরকম মারাত্মক গরম। তো গরমের মধ্যে একবার কৃষ্ণ এবং বলরাম তাদের সমস্ত বন্ধু বান্ধবদের নিয়ে গোচারণ করতে গিয়েছেন গোবর্ধনের কাছাকাছি। গোবর্ধন নাম শুনেছেন? গোবর্ধন পর্বত ভগবানের অতীব প্রিয় এবং ভগবানের এক প্রকাশ। তো সেখানে গেছে এবং সেখানে গিয়ে গরুগুলোকে সব ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পরে সবাই, মানে বিশেষ করে কৃষ্ণ আর বলরাম দুজনে একটু টায়ার্ড হয়ে গেছে, মানে ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত হয়ে গিয়ে বলরাম আগে শুয়ে পড়েছে, কোন একজন সখার তার বন্ধুর কোলে মাথা রেখে আর একটা বন্ধুর কোলের দিকে ঠ্যাংগুলো বাড়িয়ে দিয়ে শুয়ে পড়েছে। ইশারা করছে পাগুলো টিপ, ভালো করে পাগুলো যেমনি টিপে দিয়েছে বলরামের বন্ধু, বলরাম আচ্ছাটি করে ঘুমিয়ে গেছে। তার দেখা দেখি কৃষ্ণ বলছে, তাহলে আমি আর জেগে থেকে কি করবো, দাউ ভাইয়া যখন ঘুমিয়ে গেল আমি এক ঘুম মেরে দিই বলে তিনি কি করেছেন, তিনি বলরামের মতো এক বন্ধুর কোলে মাথা রেখে পা বাড়িয়ে দিয়েছে। আর বন্ধুরা, কৃষ্ণ বলরাম যেহেতু রাজার ছেলে, মানে নন্দবাবা যেহেতু গোয়ালাদের রাজা, তাই রাজকুমার তারা দুজনেই, এবং দুজনে তারা বিভিন্ন বিপদ থেকে বাঁচিয়েছে, তার বন্ধুরা জানতো, তাই একটু হিরো, তাদের কাছে একটু হিরো।
তাই হাত পাগুলো ভালো করে কৃষ্ণ টিপে দিয়ে কৃষ্ণ ঘুমিয়ে গেছে। এখন ঘটনা কি হলো না, ঘুমানোর পরে কিছুক্ষণ পরে ঘুম যখন ভাঙলো, গা ভাঙতে ভাঙতে বলরাম আর কৃষ্ণ দুজনেই শুয়ে আছে, তখন ওঠেনি। দূরে একটা খুব সুন্দর ফল ফুলের বাগান দেখলো, ফুলের নয় ফলের বাগান দেখলো। বিশেষ করে এই তালবন দেখলো, তালবন, সেখানে তাল, পাকা তাল, পাকা তালের একটা ভালো গন্ধ আছে। পাকা তালের বেশ একটা ভালো গন্ধ, মানে জিভে জল আসার মতো গন্ধ। তো তাল ফলের গাছ দেখতে পেল, আর বলরাম আর কৃষ্ণ দুজনেই বন্ধুদের জিজ্ঞেস করলো, হ্যাঁ রে, ওইখানে ওই বাগানটায় অত পাকা পাকা ফল টল রয়েছে, তো আমরা ঘর থেকে খাবার এনে খাচ্ছি, গাছের টাটকা ফল পেরে খাবো, চ। তখন বন্ধুরা বললো, খবরদার, ওই বাগানের দিকে ভুলেও তাকিও না, কারণ যারাই ওই বাগানের দিকে ভুলে তাকিয়েছে তাদেরই কি অবস্থা করেছে, ওখানে এক রাক্ষস থাকে, সে তাদের মেরে খেয়ে নিয়েছে। সেই রাক্ষসের নাম হচ্ছে ধেনুকাসুর। আজকের এখন আমরা লীলা শুনবো ধেনুকাসুর বধ। তো ধেনুকাসুরের নাম শুনেছে, এই কথা শ্রবণ করার পরে তিনি বলছেন, যারা সেখানে ফলটল পাড়তে যায় শুধু তাদেরই মারে না, তাদেরও মারে এবং তাদের সঙ্গীদেরও হত্যা করে। এই কথা শ্রবণ করে তাদের সখাদের অভীষ্ট পরিপূরণের জন্য রাম এবং কৃষ্ণ কি করলেন, ওই তালবনের দিকে যাত্রা করলেন। বন্ধুদের জিজ্ঞেস করলো, যাক সে যাই হোক, তোরা পাকা ফল পেলে খাবি কি খাবি না, কি মনে হয়? বলে হ্যাঁ খাবো। তাহলে চুপ করে বস। দুজনে যাচ্ছে, দুই হিরো যাচ্ছে, জঙ্গলের দিকে গিয়েছে। তালবনে পৌঁছে শ্রী বলরাম কি করেছে, বলরামের গায়ে তো প্রচুর বল, ক্ষমতাই বল রাম, প্রচুর ক্ষমতা, তিনি সংকর্ষণ অনন্ত নাগ। একটা বড় তাল গাছ দেখেছে, আমরা চেষ্টা করতে পারি তবে তাল ফাল পড়বে না, হ্যাঁ, বড় তাল গাছ দেখে ধরে ঝাঁকিয়ে দিয়েছে। তাহলে কেমন গায়ে ক্ষমতা চিন্তা করো। হ্যাঁ, আমরা চেষ্টা করলে তাল গাছ নড়াতে পারবো? তাল গাছ নড়বে না। সে একটা তাল গাছকে ধরে জোরে ঝাঁকিয়ে দিয়েছে, আর তাল গাছে প্রচুর পাকা পাকা ফল। আমাদের মনে আছে ছেলেবেলা আমরা কুল গাছ ঝাঁকাতো এরকম করে, কুল গাছ, একটু গ্রামের দিকে যারা বাড়ি তারা জানে, কুল গাছ পাকা পাকা কুল ধরতো, আর গাছে উঠে কেউ একটু মানে গোটা গাছে ওঠা যাবে না, কাঁটায় ভর্তি, মাঝামাঝি উঠে ধরে হনুমানের মতো ঝাঁকিয়ে দিত, আর যা আছে টপ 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 করে তলায় পড়ে যেত। হ্যাঁ, সেরকম বলরাম কি করেছে, ওই তাল গাছটাকে ধরে জোরে নাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, যেমনি ঝাঁকিয়ে দিয়েছে তলায় পড়তে লাগলো। ঠিক সেই সময় গর্দভরূপী ধেনুকাসুর তাকে আক্রমণ করার জন্য দ্রুত বেগে ছুটে এলো। সেলফিশ জয়েন্টের মতো ঘটনা।
সে কি করেছে? রেগে গেছে ধেনুকাসুর, কে রে আমার বাগানে বলে তেরে এসেছে, এমন তেরে এসেছে। আর বলরাম কি করেছেন? সঙ্গে সঙ্গে বলরাম তার পেছনের পা দুটি এক হাতে ধরেছে, দুটো পা দু হাতে নয়, দুটো পাকে একসঙ্গে এক হাতে ধরেছে। ধরিয়ে কি করছে? ঘুরাতে লাগলো। কিসে দেখায় না? ছোটা ভীম, ছোটা ভীমও দেখায় না? হ্যাঁ, সে ধরে ঘোরায় লাড্ডু খাওয়ার পরে, তাই ধরে সেরকম ধরেছে। দেখিনি তাহলে ভালো করে দেখবি। দুই হাত একসঙ্গে নিয়ে ঘোরাতে ঘোরাতে একটি তাল গাছের উপর দিকে ছুঁড়ে, ঘোরাতে ঘোরাতে তাল গাছের উপর দিকে ছুঁড়ে তাকে তাল গাছের মধ্যে মেরে হত্যা করলেন। এরপর ধেনুকাসুরের অন্যান্য বন্ধুরা প্রচন্ডভাবে ক্রোধান্বিত হয়ে তাদের আক্রমণ করতে ছুটে এলো। এবার সব অসুরের আবার কিছু দলবল আছে, আমাদের নেতাকে মেরে দিয়েছো, সবাই ছুটে এসেছে, দ্রুত বেগে ছুটে এলো। তখন সবাই কি করলো? এরপর ধেনুকাসুরের অন্যান্য সখীর বন্ধুরা ছুটে এসে তাকে আক্রমণ করতে লাগলো। যতক্ষণ না বাধা বিপত্তির পরিসমাপ্তি হচ্ছে, রাম এবং কৃষ্ণ কি করতে লাগলেন? তাদের এক এক করে ধরলেন। আগেরটাকে তো ধেনুকাসুরকে তো বলরাম হত্যা করলো, এবারে কৃষ্ণ আছে এর সাথে। এবার কি করেছে? দুজনে দু জায়গায় দাঁড়িয়েছে, লাইন ধরে সব মারবে বলে ছুটে আসছে, সবার ঠ্যাং ধরছে, ঘোরাচ্ছে, ছুঁড়ে ছুঁড়ে মারছে। আম গাছ, জাম গাছ, তাল গাছ, এই গাছ তাই গাছ ছুঁড়ে ছুঁড়ে মারছে, আর সবাই ধাক্কা খেয়ে প্রাণ ত্যাগ করছে, ভগবানের হাতে দেহত্যাগ হচ্ছে। কৃষ্ণ বলরাম যখন গোপ সমাজে প্রত্যাবর্তন করলেন, তখন মা যশোদার মা রোহিণী এসে তাদের কাছে সেই কথা শুনলেন এবং তাদের কোলে তুলে নিয়ে খুব আদর যত্ন করলেন। তারা তাদের মুখ চুম্বন করলেন, সুস্বাদু খাবার ভোজন করালেন এবং তারপর তাদেরকে শয্যায় শয়ন করালেন। দুজনকে কি করলেন? পেট ভরে খাওয়ালেন। শুনলো যে আজকে জঙ্গলে এরকম মারপিট হয়েছে, দু ভাইকে খুব যত্ন করে মা যশোদা এবং রোহিণী, বলরামের মা এবং কৃষ্ণর মা, পেট ভরে খাওয়ালেন, খাইয়ে দাইয়ে ভালো করে শয়ন করালেন। কিন্তু আমরা যদি বদমাইশি করতাম ছেলেবেলায়, হ্যাঁ, খাওয়া তো দূরের কথা, ঠেঙিয়ে গোজ ফাটিয়ে দেয় নাকি রে, চিৎকার করে বাবু বলে, তারপরে হুঙ্কার গর্জন করে আমার ধেনুকাসুর আসছে মনে হচ্ছে। বলে মা নয়, ধেনুকাসুর ছুটে আসছে, এক কেস, আর দুপা ধরে ক্ষমা চাইতে হবে, দুপা ধরে ঘোরানো যাবে না, এমন অবস্থা। হ্যাঁ, এরকম করলেন, দুজনকে শুইয়ে দিলেন, শুইয়ে ভালো করে তাদের গায়ে মাথা, তার অগ্রজ অর্থাৎ বলরামকে ছাড়া গরু চড়াতে যাবে, কারণ কৃষ্ণ মনে মনে আবার একটা নতুন লীলা করার প্ল্যান জাগলো। ছোট ছোট লীলা করেছেন, এবারে নতুন লীলা করবেন, তাই বলরামকে আর সঙ্গে নিচ্ছে না। কেন? কি লীলা করবে? কালিয়া দমন করাবে। গরুগুলোকে কিছু নিয়ে যাচ্ছে কালিয়া হ্রদের কাছে, গরুগুলো জল খাচ্ছে, দেহত্যাগ করছে।
বুঝতে পারা গেল? তাই সেখান থেকে কি করলেন, বলছে গাভী গোপালকেরা তৃষ্ণার্ত হয়ে কালিন্দির জল পান করতে লাগলেন, কিন্তু তা ছিল বিষে দূষিত এবং তারা সকলেই নদী অথচ অচেতন হয়ে পড়লেন। কৃষ্ণ তখন তার কৃপাদৃষ্টি বর্ষণের দ্বারা তাদের পুনর্জীবিত করলেন এবং তারা সকলেই তাদের চেতনা লাভ করে তার মহতি কৃপার মর্ম উপলব্ধি করতে পারলেন। এর পরবর্তীকালে আমরা জানতে পারবো কৃষ্ণ কি করবেন, বল খেলার ছলে বন্ধুদের সঙ্গে সেই পিঠে বল মারা, কি খেলার নাম ওটাকে বলে, কি বলে, যার পিঠে বল লাগবে সে চোর। পিট্টু না, পিট্টু তো সেই যেটা রেখে মারে।
কিরিং কিরিং কিরিং।
যাই হোক যে যা ভাববে,
কিরিং কিরিং খেলার নাম।
যাই হোক যে যেটা ভাববে সে সেটা ভেবে নাও ভাই। খেলা মানে এই বল ছুঁড়ে মারবে, যার গায়ে লাগবে সে চোর, আর যার গায়ে না লাগবে সে চোর নয়। আমরাও খেলতাম, কিন্তু খেলার নাম ভুলে গেছি। তো কৃষ্ণ এরকম খেলা খেলতে খেলতে বলটা গিয়ে পড়বে কালিয়ের হ্রদে। বাকি বন্ধুরা জেদ করবে, না আমার বল চাই, আমি সব জানি না, বল এনে দাও। কৃষ্ণ কি করবে, ঠিক আছে বল আনতে যাচ্ছি, জামা প্যান্ট খুলে শুধু মানে ধুতিটা পরা থাকবে, খালি গা, কোমরে একটা গামছার মতো বাঁধবে, বাঁশিটা রাখবে, রেখে জলের মধ্যে এক লাফ, কালিয়র হ্রদের মধ্যে লাফ মারবে। লাফ মারার পরে কৃষ্ণ এদিক আর ওদিক খুঁজে দেখবে কালীয় কোথায়। সে তো বল খোঁজার উদ্দেশ্যে যায়নি। ওই ঘুম ছাড়ো সব, তাল পড়ে গেছে, ঘুম ছাড়ো সব, এখন ঘুমিয়ে আছে, তাল পাড়া হয়ে গেল। তখন কি হলো, নিচে গিয়ে সে তখন কালিয়র খোঁজ করবে, কালীয় কোথায়। কালীয় ঠিক ওই ধেনুকাসুরের মতো, গর্দভের মতো নিজেকে ভাববে আমি সবকিছু, ছুটে আসবে, এসে এর উপরে অত্যাচার করার চেষ্টা করবে কৃষ্ণের উপরে। কৃষ্ণ তার সঙ্গে অনেকক্ষণ যুদ্ধ করবে। যুদ্ধ করার পর কৃষ্ণ দেখাতে চাইবে যে জগতের মানুষকে যে কালীয় কত শক্তিশালী, কালীয় শক্তিশালী শক্তি। এখানে কোথাও ভোগ লাগাবে
মাতাজি আবার জানতো।
কেন, এই বাড়িটাতেও তো লাগানো যাবে। হ্যাঁ, এই ঘরে সব আছে তো, অসুবিধা হবে। জলের মধ্যে কালীয় কি করবে, কৃষ্ণকে গোটাটা বেষ্টন করে নেবে। বোঝা গেল? বিশাল আকারের একটা সাপ, যার কটা ফোনা, 100টা ফোনা।
100 ফোনা। কার্টুনে দেখলে তো হবে না, 100 ফোনা, 100 ফোনা নিয়ে সে তখন মানে বিষ প্রয়োগ করে জলের মধ্যে, আরো জলকে নীল করে দেবে আর কৃষ্ণকে পাকিয়ে ধরবে। তখন ওপরের দিকে ধীরে ধীরে কৃষ্ণকে ভাসিয়ে তুলবে আর কৃষ্ণর বন্ধুরা পারে দাঁড়িয়ে থাকবে। গ্রামে খবর চলে যাবে মা যশোদার কাছে, কৃষ্ণ কালিয়াতে ঝাঁপ মেরেছে। এত মন খারাপ হয়ে যাবে, মা যশোদা বারবার মূর্ছিত হয়ে পড়ে যাচ্ছে, যশোদাকে আর তোলা যাচ্ছে না। গ্রামের লোক সবাই জানে এই জল এত বিষাক্ত, এত বিষাক্ত যে এর উপর দিয়ে যদি কোনো পশু পক্ষী উড়ে যায় তারা পর্যন্ত মরে যায়। চিন্তা করো তাহলে, জলটা এত বিষাক্ত, মানে সেই জল থেকে এত বিষের বাষ্প ওঠে, ওপর দিয়ে পাখি গেলে সে মরে যায়। আশেপাশে কোথাও কোনো গাছ জন্মায় না, মনে হচ্ছে সবসময় ঘাস মারা দিয়ে রেখেছে। সেই জলে আমার কৃষ্ণ পড়েছে, কৃষ্ণ বাঁচবে না, কিছু করার নেই। সবাই বলছে কৃষ্ণ শেষ, কৃষ্ণ শেষ, কিন্তু কৃষ্ণর শরীর এই জড় জগতের মতো নয়। কৃষ্ণের শরীরে কি নাই?
জন্ম মৃত্যু জরা ব্যাধি।
ধমনী শিরা রক্ত।
শিরা নাই, রক্ত নাই কৃষ্ণ শরীরে। বলছে আবার কেমন শরীর ভাই? তোমরা পড়বে, যাচ্ছে সবে যখন পড়বে, যারা পড়ে এসছে তারা জানে কৃষ্ণ শরীরের মধ্যে কোনো রকম শিরা উপশিরা নাই, রক্ত নাই। হাড় গোড় আছে কিনা তা জানি না, আমিও পাইনি, পড়িনি, তবে শিরা আর রক্ত নাই এটুকু পেয়েছি। এখন হাড়গোড় আছে কিনা জানি না, ভবিষ্যতে হয়তো পাবো।
আর কোথায় না কমকে বুঝলাম ভালো।
হ্যাঁ, তো বিষয় হচ্ছে সেরকম। তাহলে এই জিনিস ওর ওপরে কোনো অ্যাকশন করে না। যেমন মাঠেতে যখন ওষুধ দিতে যাওয়া হয়, ওই একটা বালতিতে ওষুধ গোলে না, একটা লাঠি নিয়ে হয়তো গোলে, তো আমি হাত দিয়ে গোলালে হাতে অ্যাকশন নিয়ে হাত চুলকাবে, ছাল উঠে যাবে, ফুলে যাবে, অ্যালার্জি হবে। লাঠিটার কিছু হয় কি? লাঠিটা আমাদের শরীরের মতো নয়। তাহলে এই বিষ কৃষ্ণের শরীরে কোনো রকম রিয়াকশন দেখাচ্ছে না। কৃষ্ণ এবার কি করবে? কৃষ্ণকে নিয়ে যখন জলের উপরে উঠবে, সবাই দেখবে হায় হায় আমাদের কৃষ্ণকে সাপ এরাম করে জড়িয়ে ধরে উপরে উঠছে আর জলে ডুবছে, আর কৃষ্ণ সেখানে এরম বাঁধা হয়ে খিচে রয়েছে। তখন আশেপাশের লোকজন আরো কাঁদবে, হায় হায় করে উঠবে। কৃষ্ণ দেখলো সমস্ত ব্রজবাসী আমার জন্য এত কষ্ট পাচ্ছে। তখন কৃষ্ণ আবার একটু করে গা ছাড়া দেবে, একটু করে গা ছাড়া দেবে, আর কালিয়র ওই যে টাইট বাঁধন একটু করে লুজ হবে। দিয়ে সেখান থেকে বেরিয়ে কৃষ্ণ কি করবেন? কালিয়র মাথার উপর উঠবেন।
কালিয়র মাথার উপর উঠে কৃষ্ণ নৃত্য করবেন, মারার ছলে নৃত্য করবেন। মার খেয়ে প্রেম দেয় এমন দয়াল তো নয়। এতক্ষণ মার খেলো, এবারে প্রেম দেবে, মেরে মেরে প্রেম দেবে। বলছে মাথার উপরে এইভাবে পা ঠুকছে কৃষ্ণ, তার গোড়ালি কালিয়র মাথার উপর ঠুকে ঠুকে নাচছে, আর যত ঠুকছে মাথাটা তত দুলছে, আর মুখ দিয়ে তত রক্ত উঠছে। কালিয়র রক্ত বমন করছে। চার চারটে অধ্যায় বর্ণনা রয়েছে ভাগবতের দশম স্কন্ধে। কালীয়র ইতিহাস, কালীয়র সৃষ্টি, কালীয় কেন বৃন্দাবনে এলো, কালীয় বধ, কালীয় বধের পর কালীয় কোথায় যাবে, 4-5টা অধ্যায় পর পর রয়েছে। আমি সবগুলোকে মিলিয়ে ছোট করে অনেকটা বললাম। তো মারতে থাকলো, মারতে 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 কালীয়র অবস্থা খুব খারাপ, কিন্তু সে ভাঙে তবু মচকায় না, সেই অবস্থা। তখন কালীয়র চার চারটে স্ত্রী তারা এসে হাত জোর করে ভগবানের স্তবস্তুতি করলেন। ভগবানকে সন্তুষ্ট করার বা এই জগতে কোনো মানুষকে সন্তুষ্ট করার একমাত্র রাস্তা তার গুণগান করতে হবে। তুমি কি ভালো, তুমি কি সুন্দর, তুমি কত কি পারো, তাকে হাইলাইট করো, তাহলেই এই জগতের মানুষের যেন বুক ফুলে এরম হয়ে যাবে, সেরকম ভগবানেরও কিন্তু বুক ফুলে এরম হয়ে যায়। তাই কালিয়র চারটে স্ত্রী আসলো, জোরহাত করে তাদের স্বামীর প্রাণ ভিক্ষা চাইলো আর ভগবানের গুণমহিমা কীর্তন করলেন। এবং পরবর্তীকালে ভগবান সন্তুষ্ট হয়ে কালীয়কে এখান থেকে অন্য কোথাও চলে যাওয়ার জন্য নির্দেশ করলেন। কিন্তু কালীয় বললেন, আমার উপর অভিশাপ আছে, গরুর আমাকে দেখতে পেলেই খেয়ে ফেলবে। গরুর কি খায়? সাপ খায়। কালীয় এক বিশাল সাপ, গরুর খেদারে ছিল। আমি তোমার এখানে এসেছিলাম বলে আমি বেঁচে গেছিলাম, কিন্তু তুমি এখান থেকে চলে যেতে বলছো, আমিও তো বাঁচতে চাই, তাহলে আমার কি গতি হবে প্রভু? তুমি তো আমার সমস্ত জগৎ কৃপা করো। তখন কালিয়া বলল কি, যে তোমার চিন্তা করার কিছু নেই। কেন চিন্তা করার কিছু নেই? তুমি যে দ্বীপে যাবে, গরু যখনই তোমায় খেতে আসবে তুমি মাথাটা নিচু করে গরুকে প্রণাম করবে, আর তোমার মাথায় আমি নৃত্য করে আমার পায়ের দাগ বসিয়ে দিয়েছি, আমার চরণ চিহ্ন দর্শন করে গরুর তোমাকে আর স্পর্শ করবে না। তাই বিষধর সাপের মাথায় দেখবেন এরকম চিহ্ন থাকে, এর হচ্ছে ইতিহাস। তবে সবাই কালীয় সাপ নয়, শেষকালে আবার আপনি প্রণাম টনাম করতে গেলে যদি চুটিয়ে দেয়, প্রভু তো বলেছিল কালীয়র মতো মাথায় চিহ্ন, এর দায়িত্ব কিন্তু আপনার, কারণ কলিযুগ, এখানে কেউ কোনো রেসপন্সিবিলিটি নিতে পারবে না। শুধু বিশ্বাস আর ভগবানের উপর একটা আস্থা রেখে আমাদের চলতে হবে, এছাড়া আমাদের কোনো গতি নেই, তাই না? যাই হোক, আমাদের যদিও এখন ক্লাস রয়েছে আবার দীক্ষার ক্যান্ডিডেটদের নিয়ে।